নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মাঘের শুরুতেই ধেয়ে আসছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি। এই ঝঞ্ঝা সাধারণ কোনো ঝঞ্ঝা না, এটা একটা বড় ঝঞ্ঝা হতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়াবিদরা। এই ঝঞ্ঝার ফলে টানা 4-5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু রাজ্যে। 15ই জানুয়ারি এই ঝঞ্ঝা আঘাত হানবে উত্তর পশ্চিম ভারতে এবং তারপরে বেশ কিছু রাজ্যে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে কেমন কি প্রভাব পড়বে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপাতত শীতের আমেজ কিন্তু বজায় থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বেশ কিছু জেলাতে। তবে এর মধ্যে কিছু কিছু জেলাতে পারদ একটু ওঠানামা করতে পারে, কোথাও কম কোথাও বেশি হতে পারে। তবে শীতের আমেজ কিন্তু আপাতত থাকবে এমনটাই জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে এই মুহূর্তে ঘূর্ণাবর্তরূপে অবস্থান করছে মান্নার উপসাগরের কাছে। এর জেরে দক্ষিণ ভারতের কিছু রাজ্যে মেঘাচ্ছন্ন আবহাওয়া হলেও এর প্রভাব কিন্তু উত্তর দিকে আসছে না, অর্থাৎ এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার এবং পশ্চিমবঙ্গের ওপর তেমন কোনো সিস্টেম নেই। এবং উত্তর পূর্ব ভারতের ওপরে যে জেট স্ট্রিমটা ছিল সেটা কিন্তু অনেকটা পশ্চিম দিকে সরে গেছে। এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতের ওপর কিন্তু আবহাওয়া পরিষ্কার, জেট স্ট্রিম এই মুহূর্তে উত্তর ভারতের ওপর বিরাজ করছে এবং এর জেরে কিন্তু বেশ কিছু রাজ্যে ঠান্ডা বাড়তে চলেছে, কিছু কিছু রাজ্যে কিন্তু কুয়াশার দাপট বাড়তে চলেছে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতে কুয়াশার দাপট কিন্তু বাড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার দাপটে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত থাকবে আগামীতে, নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানানো হবে এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে পরপর আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলবো, এই মুহূর্তে আমাদের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখবেন এবং আপনাদের জেলায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত রয়েছে কোমোরিন এরিয়া এবং সংলগ্ন অঞ্চলে। এটা গলফ অফ মান্নারের কাছেই বলা চলে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, এটার গতি 100 নটস এবং এটা বলা হচ্ছে উত্তর ভারতের উপর অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা অক্ষরেখা রূপে অবস্থান করছে মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে এবং এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল। এটা একটু অবস্থান পরিবর্তন করে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা ফ্রেশ ডাব্লিউডি অর্থাৎ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স পশ্চিমী ঝঞ্ঝা, এটা কিন্তু আঘাত হানবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আগামী 15ই জানুয়ারি 2025 তারিখে। এছাড়া বলা হচ্ছে আগামী 3 দিনে বৃষ্টি বাড়বে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে সমভূমি অঞ্চলে, একই সঙ্গে রাজস্থান, মধ্যপ্রদেশ এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কিন্তু ছড়িয়ে বৃষ্টিপাত হবে। একই সঙ্গে কেরালা, লাক্ষাদ্বীপ এবং নিকোবর আইল্যান্ডেও কিন্তু আগামীতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার, একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, খুব একটা কুয়াশা কিন্তু আজকে নেই। দেখতে পাচ্ছেন সকাল থেকেই পরিষ্কার আবহাওয়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু কেটে গেছে। এই মুহূর্তে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরাতে আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে আবহাওয়া পরিষ্কার, তবে উত্তর পশ্চিম ভারতে ঘন কুয়াশা কিন্তু রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাঞ্জাব, হরিয়ানা, সেই সঙ্গে দিল্লি, একই সঙ্গে রাজস্থানে কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা আগামীতে কিন্তু আসবে আগামী 15ই জানুয়ারি নাগাদ এবং তার যেটা কিন্তু এই অঞ্চলটাই এবং তার উপরে যে পার্বত্য অঞ্চল রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, এই অঞ্চলটায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে, মেঘের আনাগোনা কিন্তু বাড়বে এবং একটা দুর্যোগ পরিস্থিতি তৈরি হবে উত্তর পশ্চিম ভারতে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু ঘূর্ণাবর্তের কারণে এখনও মেঘলা মেঘলা রয়েছে তামিলনাড়ুর মধ্যে, সেই সঙ্গে বেঙ্গালুরু। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কর্ণাটকের বাকি অংশগুলো, এছাড়া অন্ধ্রপ্রদেশের বাকি অংশ, কেরালার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরের মধ্যে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে না। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আগামী দিনগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। একই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বা অন্য কোনো সিস্টেমের কারণে কোন কোন অংশে বৃষ্টিপাত বাড়বে এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আজকের বাকি সময়টা অর্থাৎ 13ই জানুয়ারির বাকি সময়টাই পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বিক্ষিপ্ত কোথাও কোথাও কিন্তু রাতের দিকে কুয়াশা হতে পারে। তবে দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতে কিন্তু কোথাও কোনো ওয়ার্নিং নেই। এছাড়া বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে কিছু কিছু স্থানে কোল্ডের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ দিনের বেলা কিন্তু ঠান্ডা কিছু কিছু অংশে কিন্তু বেশি থাকতে পারে।
একই সঙ্গে বিহার এবং উত্তরপ্রদেশে বলা হয়েছে ঘন কুয়াশার, বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকছে। এছাড়া উত্তর পশ্চিম ভারতে সেখানে কিন্তু ঘন কুয়াশার রেড অ্যালার্ট দেওয়া হয়েছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই বেলটাই। সেই সঙ্গে বলা হয়েছে কোল্ড ডের ওয়ার্নিংও কিন্তু রয়েছে এই অঞ্চলটাই। একই সঙ্গে বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এটা কিন্তু দক্ষিণ ভারতে রয়েছে, কেরালা, কর্ণাটকের কিছু অংশ, তামিলনাড়ুর মধ্যে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মহারাষ্ট্রের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বলা হয়েছে তামিলনাড়ুতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে আজকের জন্য। এরপর আগামীকাল 14ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতেও কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণ ভারতে কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র উত্তর ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে থাকতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে কোল্ড ডের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে 14ই জানুয়ারি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কিছু কিছু স্থানে কিন্তু তুষারপাত হতে পারে। সেই সঙ্গে অরুণাচল প্রদেশেও কিছু কিছু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছিটেফোঁটা। এদিকে তামিলনাড়ু এবং কেরালার মধ্যে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, তবে লাক্ষাদ্বীপে একটু বেশি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 15ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের কাছে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং যার জেরে জম্মু কাশ্মীর, লাদাখ এই অঞ্চলটায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, হালকা বৃষ্টিপাত। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু পার্বত্য অঞ্চলে তুষারপাত হতে পারে, কিছু কিছু অংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে বলা হয়েছে এই সময়টাই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কোনো ওয়ার্নিং নেই, তবে উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে। আর উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এই সময়টার মধ্যে। একই সঙ্গে ঝাড়খণ্ডে কোল্ড এর হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 16ই জানুয়ারি কিন্তু ঝঞ্ঝা দাপট বাড়াবে। ঝঞ্ঝার জেরে আমরা দেখতে পাচ্ছি 16ই জানুয়ারি জম্মু কাশ্মীর এবং লাদাখে ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হিমাচল প্রদেশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিংয়ে বলা হয়েছে পশ্চিমবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, উত্তর ভারতে কিন্তু বিস্তীর্ণ অংশে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 17ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর এবং লাদাখে সেখানে বৃষ্টির মাত্রা একটু কমবে, তবে বৃষ্টি কিন্তু জারি থাকবে। এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওয়ার্নিংয়ের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অংশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে বিশেষ করে উত্তরপ্রদেশে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 18ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র উত্তরপ্রদেশের মধ্যেই বিক্ষিপ্ত ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বাকি কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে বৃষ্টিপাত থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে।
পাঞ্জাব, হরিয়ানা, সেই সঙ্গে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, দিল্লি এই অঞ্চলটায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 19শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে বিক্ষিপ্ত ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বাকি কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিম উত্তরপ্রদেশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব শীতে কী কী পরিবর্তন হতে পারে, দেশের কোন কোন অংশে ঠান্ডা বাড়তে পারে, কোথায় কমতে পারে, পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। তার পরবর্তী 5 দিনে রাতের তাপমাত্রায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু রাতের তাপমাত্রা বাড়তে পারে। এছাড়া মহারাষ্ট্রে আগামী 5 দিনে সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। গুজরাট রাজ্যে বলা হয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু নিচে নামবে, 2 থেকে 3 ডিগ্রি কমবে তাপমাত্রা এবং তার পরবর্তী 4 দিনে তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই এবং দেশের বাকি অংশে কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে। অর্থাৎ পূর্ব ভারতের ক্ষেত্রে এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যে ঠান্ডাটা এই মুহূর্তে রয়েছে সেটা কিন্তু থাকবে।